আসসালামু আলাইকুম। আমি এখন আছি ফেনী ছাগলনাইয়ার পল্লী বিদ্যুতের সাবস্টেশন যেখানে অবস্থিত, ওখানে আপনারা দেখতেছেন ফেনী ছাগলনাইয়া যে প্রধান সড়ক, সেখানে পানির কি স্রোতের তীব্রতা। সারা রাত্রে পানি দীর্ঘগতিতে বাড়লেও সকাল সাতটা পনেরো মিনিট থেকে বৃষ্টি হওয়ার বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত থেকে পানি দীর্ঘগতিতে বাড়লেও সাতটা পনেরো থেকে বৃষ্টি শুরু হয়েছে। এখন পানির স্রোতের তীব্রতা অনেক বেড়ে গেছে। এই যে দেখতেছেন একটা সিএনজি নিয়ে যাইতেছে। এই সিএনজি ধরেন, যাত্রী নামেন, যাত্রী নামেন, টানি উঠান, টানি উঠান।
আরে এটা কার গাড়া লাগে
পানির প্রচুর স্পিড, ধরেন ধরেন,
মোবাইল
একদম নিচে খাবো না, একদম নিচে যান, নিচে লোক লাগবো, দেন দেন।
আরে এটা সিএনজি একখান নিয়ে
উঠে গেছে। এই জুতা গেছে ওই কার, জুতা কার? দেখতেছেন এই সিএনজিটি মাত্র পানির স্রোতের সাথে ভেসে যাইতেছিল। পানির প্রবাহ অনেক বেশি। আমি সকাল ছয়টায় ফুলগাজী পরশুরামেও খোঁজ খবর নিছি, ওইদিকেও পানি অনেক বৃদ্ধি পাইতেছে। আপনাদের যাদের আত্মীয় স্বজন কিংবা আপনারা নিজেরা বন্যা কবলিত হওয়ার ঝুঁকিতে আছেন, আপনারা দ্রুত নিরাপদ আশ্রয় কেন্দ্রে চলে যান। প্রচুর পানির স্রোত। পল্লী বিদ্যুতের সাব স্টেশন মোটামুটি কোমর পানিতে, কোমর পরিমাণ পানির নিচে। পানির প্রচুর স্রোত।